চলো আমরা এখন ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশটা করানোর চেষ্টা করতেছি। দেখো গরুগতে কি বলা আছে, ছোট পিস্টনে দশ কেজি ভর চাপালে সাম্য অবস্থার জন্য বড় পিস্টনে কত ভর দিতে হবে। তো আমরা ছোট পিস্টন বড় পিস্টন দিলে আমরা সবসময় একটা সূত্র ইউজ করি, এই আমি সবসময় অলওয়েজ এটি ইউজ করি। আমরা জানি এফ ওয়ান এ ওয়ান সমান সমান F two by A two, যদিও তোমার এখানে এফ এর মান বা এখানে এফ মানে বল এবং এ দ্বারা বোঝাচ্ছে ক্ষেত্রফল, ঠিক আছে? হ্যাঁ, ওয়ান সবসময় ছোট পিস্টনকে নির্দেশ করতেছে, টু সবসময় বড় পিস্টনকে আমি নির্দেশ করাচ্ছি, বা এটা দ্বারাই সূত্রগুলো দ্বারা এভাবেই করা হয়, কেমন? যেহেতু তোমার কাছে বল নাই, তুমি এফ টু এফ ওয়ান পরিবর্তে লিখতে পারো এম ওয়ান ইন্টু জি, কারণ এফ ইকুয়াল টু বল, F equal to M G, তোমরা পড়ছিলা বলের অধ্যায়ে, এবং এ ওয়ান এর পরিবর্তে লিখতে পারো না। আমি এখানে একটু এক্সচেঞ্জ করি স্যার, আমি এখানে কি করব, এফ ওয়ান, এই যে এফ টু এখানে আছে না, এফ টুটাকে এখানে এক্সচেঞ্জ করবো আর কি, মানে কর্ণ মানে বজ্র গুণাকার এক্সচেঞ্জ করা যায়, কিন্তু এফ টুকে আমি এখানে নিয়ে আসলাম আর এ ওয়ান কে এখানে নিয়ে গেলাম, আর নিচে এখানে আছে এ টু। তো তুমি এখানে এফ ওয়ান এর পরিবর্তে লিখতে পারো এম ওয়ান জি এবং এফ টু পরিবর্তে লিখতে পারো এম টু জি। আর এখানে এ মানে এরিয়া, মনে রাখবে যখনই তোমাকে পৃষ্ঠনের ক্ষেত্রফল নিয়ে কথা বলবে তুমি ক্ষেত্রফলের পরিবর্তে পাই আর স্কয়ার দিতে পারবা। তাহলে তুমি এখানে লিখবা pi R one square pi R two square, যেহেতু এখানে ওই যে এ ছিল এর পরিবর্তে তুমি টু লিখতেছো, তো পাই পাই বাদ জি জি বাদ, এখান থেকে তোমার এম ওয়ান মান অলরেডি বলে দিয়েছে দশ কেজি ভর, হ্যাঁ, আর এখানে তো অবশ্যই এম টু আছে, আর এখানে আর ওয়ান মান আছে কত তোমার পঁচিশ সেন্টিমিটার স্যার, সেন্টিমিটার তুমি মিটারে নিবা, পঁচিশ সেন্টিমিটার থেকে মিটারে নিলে কত বাইরে দিয়েছে, পঁচিশকে তুমি একশো ভাগ করবা, হুম পঁচিশ ভাগ কত একশো, বাইরে কত বাইরে দিয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ, তাহলে zero point two five whole square, আর এখানে আর ওয়ান মান এটা অলরেডি মিটারে দিয়ে দিছে one point two five whole square. এবার এটাকে তুমি উল্টে ফেলবা, যেহেতু তোমার এম টু মান বের করা প্রয়োজন, বলছে না কত ভর চাপাইতে হবে, মানে ছোট পিস্টন দশ কেজি ভর চাপালে সাম্য অবস্থার জন্য বড় পিস্টন তুমি এই সাম্য অবস্থা এখানে দশ কেজি ভর দিলে এখানে সাম্য অবস্থা তৈরি করতে তুমি এইখানে কত কত ভরের বস্তু রাখতে হবে, এটা বলা আছে কত ভর, এম টু মান চাইছে তোমার কাছে, একটু উল্টে ফেলো, মানে এটাকে উল্টে এই পাশে নিয়ে যাবো, এটাকে উল্টে পাশে নিয়ে যাবো, অর্থাৎ এম টু চলে যাবে উপরে, দশ চলে যাবে নিচে। সেম কাহিনী এখানেও one point two five whole square চলে যাবে উপরে এবং zero point two five whole square চলে যাবো নিচে। এখানে দশটা ভাগাকার আছে, ওই পাশে সমান সমান পাশে গেলে কি হয়ে যাবে গুণাকার, তাহলে one point two five whole square, হ্যাঁ zero point two five whole square, আর এখানে দশটা ভাগ আকার ছিল শুধুমাত্র এখানে ডাইরেক্ট গুণাকারে করছি। তো এবার তোমার ডাইরেক্ট এখানে এম টু মান বের হয়ে যাবে। ক্যালকুলেটর কি করবা, ওয়ান পয়েন্ট টু ফাইভ তারপর হোল স্কয়ার দিবা, দেওয়ার পর যে মানটা বাইর হয়েছে ওই মানটাকে zero point two five whole square দ্বারা ভাগ করবা, zero point two five whole square দ্বারা ভাগ করবা। ভাগ করার পর তুমি যেটা পাইছো ওইটাকে সাথে কত গুণ করবা, দশ গুণ করবা, গুণ করলে দুইশো পঞ্চাশ কেজি বাইরে হয়েছে। তাহলে তুমি যদি সাম্য অবস্থা করতে চাও অবশ্যই বড় পিস্টনে তোমাকে দুইশো পঞ্চাশ কেজি ভরের একটা বস্তু বসাইতে হবে, তাহলে তোমার দুটা দিকেরই সাম্য অবস্থা তৈরি হবে। তো আশা করতেছি তোমরা গণিতটা বুঝতে পারছো, এটা ক্লিয়ার আছে তোমাদের এখন। তো চলো এবার আমরা গুণাগত চলে যাবো। হ্যাঁ, গোড়া কথা বলছে কি, পিস্টন দ্বয়ের সরণের অনুপাত পঁচিশ পয়েন্ট ওয়ান হবে কি না, গাণিতিকভাবে কি করো বিশ্লেষণ করো। তো চলো আমরা গাণিতিকভাবে বিশ্লেষণ শুরু করি। দেখো, সরি এটা ঘনপাত দিয়ে দিব আমরা, কেমন? হ্যাঁ, ধরি আমি ধরে নিলাম ছোট পিস্টনের সরণ সরণ ছোট সরি ছোট পিস্টনের ছোট পিস্টনের সরণ এল ওয়ান, তাহলে সে অনুযায়ী বড় পিস্টনের সরণে কি দেওয়া উচিত এল টু। হ্যাঁ, তাহলে লেখো বড় পিস্টনের সরণ এল টু দিছো তোমরা, কোন আশা করি এটা নিয়ে কারো কোনো অবজেকশন থাকার কথা না। দুটার অনুপাত হবে কত, তাহলে এল ওয়ান অনুপাত এল টু, আমরা এটা বাইর করবো পরে অনুপাত করে ফেলবো। এরপর দেখো তো একটা জিনিস যদি হিসাব নিকাশ করো, আমরা জানি যে যখন ছোট পিস্টন আর বড় পিস্টনের হিসাব নিকাশটা আসে তখন এই দুটো কিন্তু আয়তন সমান হয়। কি সমান হয়? মানে এখানে যা যে আয়তনটা হবে, হ্যাঁ ঠিক সেম আয়তনটা ওইখানে হবে। আমরা এটা অলওয়েজ এটা অলওয়েজ সবসময় মাথায় রাখবা যে ছোট পিস্টন এবং বড় পিস্টনের যে আয়তনটা, এই আয়তনটা সবসময় সমান হয়। যদি আমি তোমাদেরকে বইয়ের ভাষায় বলি, এখানে একটা কথা এরকম লেখা থাকে, মানে এই তোমার যদি এই ব্যবহৃত তরলটি অসংকোচনীয় ধরলে ছোট পিস্টনে অবমিত তরলের আয়তন বড় পিস্টনে উত্থিত তরলের আয়তনের সমান হবে। অর্থাৎ বইয়ের ভাষায় এভাবে বললেও আমরা যদি বলতাম চাই, ঠিক এখানে যে পরিমাণ পানিটা তুমি চাপ দিবা ঠিক সেই পরিমাণ পানিটা ওইখান থেকে উপরে উঠবে, উতলাই উঠবে আর কি, যেটাকে আমরা বলি। অর্থাৎ এখানে তোমার তুমি দশ কেজি ভর বা যে কোনো একটা বস্তু, যে যত বড় বস্তু বস্তুই রাখো না কেন, এই বস্তুটা এখানে যতটুকু চাপ দিবে ঠিক সেই পরিমাণ পানি কেন এখানে উঠবে, এটাই স্বাভাবিক। সো আলটিমেটলি এই আয়তন আর এই আয়তন সমান। আমরা লিখতে পারি ভি ওয়ান সমান সমান কত, ভি টু। তো আয়তন মানে কি স্যার? আয়তন মানে আয়তন মানে হচ্ছে কি বলেন তো? আয়তন মানে হচ্ছে তোমার ক্ষেত্রফল গুণ ক্ষেত্রফল গুণ তোমার এ এল। আমি তো সরণকে ধরছি, সরণ মানে তো উচ্চতা, সরণ তো কাইন্ড অফ উচ্চতা, তাই ক্ষেত্রফল গুণ উচ্চতা। হুম, দৈর্ঘ্য আমরা বলছি না আয়তন মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তো দৈর্ঘ্য প্রস্থ মানে ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে আমি ধরলাম এ, মানে এ মানে তো ক্ষেত্রফল এরিয়া, আর উচ্চতা বলতে আমি এল ওয়ান দিলাম, যেহেতু আমার এল ওয়ান এল টু আমরা করতে হবে, সো এখানে হবে এ টু এল টু। এখন এই তোমার এ ওয়ান মান তো তোমরা জানো না, তো তোমরা এখানে একটা বুদ্ধি করে করলে করতে পারো। এখানে এই যে এল টু গুণাকার আছে এই পাশে নিয়ে আসবে ভাগাকারে, আমি অনুপাতটা পাই গেলাম। আর এখানে শুধু এ টু ছিল আর এ ওয়ান এখানে গুণাকার আছে, এই পাশে চলে গেলে ভাগাকারে চলে যাবো। তাহলে এখানে তুমি পাই যাবা এল ওয়ান অনুপাত এল টু, আর এখানে তুমি আবার এটা এই দুটাকে হিসাব নিকাশ করো, এ টু মান হচ্ছে পাই আর স্কোয়ার, তো pi R two square pi R one square, একটা হিসাব নিকাশ করো, এই পাই এ পাই বাদ দিয়ে দাও, তাহলে আমাদের অঙ্ক আর একটু সুযোগ সুবিধা সহজ হবে। তাহলে এল ওয়ান অনুপাত এল টু, আর টু মান কত বলো তো? এই যে আর টু মান কত পাইছো one point two five, one point two five, তারপর হোল স্কোয়ার দিবা। এখন আর ওয়ান কত? আর ওয়ান পঁচিশ সেন্টিমিটার, এটাকে মিটারে নিবা তোমরা, পঁচিশকে মিটার নিতে হলে কত ভাগ করতে হবে? একশো দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে তুমি কত পাচ্ছ? জিরো পয়েন্ট টু ফাইভ, তাহলে লিখবা জিরো পয়েন্ট টু ফাইভ এর উপর হোল স্কোয়ার।
এবার ভাগ করলে তুমি অনুপাতটা পাই যাবে। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে এল ওয়ান অনুপাত এল টু ইকুয়াল টু, এবার দেখো তোমরা এই ওয়ান পয়েন্ট টু ফাইভ এটা হচ্ছে হোল স্কোয়ার যে মানটা পাইবা, এটাকে তুমি জিরো পয়েন্ট টু ফাইভ এটা হচ্ছে হোল স্কোয়ার দ্বারা ভাগ করবা, ভাগ করলে পঁচিশ পাচ্ছ। তাহলে উপরেরটা হচ্ছে ভাগ করলে তুমি পঁচিশ পাচ্ছ, হ্যাঁ তাহলে এখানে হচ্ছে পঁচিশ উপরে, এখানে হচ্ছে নিচে ওয়ান।
আপনার আছে গেলে।
হ্যাঁ, তাহলে আমার আলটিমেট মান হচ্ছে এল ওয়ান অনুপাত এল টু ইকুয়াল টু পঁচিশ অনুপাত ওয়ান, ঠিক আছে? তো সো আমরা তো মিলে পাইয়ে গেলাম যে এল ওয়ান অনুপাত এল টু আমার তোমার কত হবে, পঁচিশ অনুপাত এক হবে সরণটা, ঠিক আছে? ওকে, আশা করি তোমরা বুঝতে পারতেছো এটা।